ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সমস্ত বাস। এখান থেকে সব সব জায়গার বাস দেখতে পাবেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সব জায়গার গাড়ি পাওয়া যায়। এই যে এই যে হিমাচল এক্সপ্রেস, এটা ঢাকা এক্সপ্রেসের গাড়ি আছে। এই গাড়িটা এক সময় চলছে হিমাচল এক্সপ্রেসে, এখন বর্তমানে চলতেছে নোয়াখালী মাইজদী সোনাপুরের রোডে। সব কাউন্টার গুলা ভাঙা ফেলছে। হানিফ এন্টারপ্রাইজ
তারা বললাম
সামনে কেন গাড়ি? হয় এই রোডের মাছ না, এটা না, সামনে আর একটা গাড়ি আছে, অরিজিনাল হানিফ।
চালানে নিচে গাড়িটা
এটা পুজো গাড়ি, ঢাকা থেকে ফেনীর একবার ডাইরেক্ট গাড়ি। এটা
পিছনে একটা আসছে, সেটা হচ্ছে
কোনটা স্টার লাইন?
স্টার লাইনের গাড়ি ঢাকা থেকে ফেনী যারা যাতায়াত করবেন, দুই মিনিট পর পর ফেনীর গাড়ি পাবেন। এই যে স্টার লাইন এই একটা, আবার এই একটা আঠারোটা জিনিস লাইভ চলতেছে আঠারো।
একটা হচ্ছে এখানে, একটা হচ্ছে
এই যে দেখেন, ভালো না? এই যে স্টার লাইন এই একটা, আর এই একটা। আর স্টার লাইনের কাউন্টার হইলো এই যে সামনে, এই যে তিন নাম্বার কাউন্টার।
কমপ্লিট হয়েছে।
কি হয়েছে? কাঁচপুরে বর্তমানে সব সব কাউন্টার গুলো ভাঙিয়ে গেছে। সরকারি অবৈধ জায়গায় অবৈধ স্থাপনার কারণে সকল কাউন্টার গুলো ভেঙে ফেলা হয়েছে। সেই কারণে আজকে আমরা এরকমের রোডে রোডে এরকমের নর্মাল নর্মাল অবস্থায় বসে রয়েছি।
পিছনে হচ্ছে নেপাল সিডিএম, নেপাল সিডিএম
অবশ্যই বন্ধুরা যারা কাঁচপুর আসবেন, আগে কাউন্টার গুলো ছিল এই সাইডে, কাউন্টার ছিল এখান থেকে পাঁচ মিনিট পিছনে ছিল কাউন্টার, কাউন্টার গুলা এদিকে আনা হয়েছে। এই জায়গায় টার্মিনাল হইব, তো টার্মিনাল হওয়ার কারণে কাউন্টার গুলা ঘুরে গেছে। লাইভে বর্তমানে নয় জন আছে, আঠারো জন থেকে এখন নয় জন হয়ে পড়ছে। আর ঢাকা থেকে যারা ফেনী যাতায়াত করবেন, ফেনী বসুরহাট, ফেনী ছাগলনাইয়া, তারা দাগনভূঞা, পরশুরাম, তারা অবশ্যই এই star star line অথবা ড্রিম লাইন এই গাড়িতে যাতায়াত করবেন, সার্ভিস যথেষ্ট ভালো।
star line অথবা dream line, star line, Asia.
আর ঢাকা থেকে যারা শাসনগাছা যাতায়াত করবেন, কমলাপুর বা টঙ্গী থেকে যারা উঠবেন, এই যে এশিয়া লাইন এই গাড়িটা দেখে উঠবেন। সার্ভিস যথেষ্ট ভালো এবং প্রতিটা গাড়ি অনজে গাড়ি। যারা লাইভটি দেখতেছেন অনুগ্রহ করে লাইভটি শেয়ার করে দিন। এই যে সোহেল যে গাড়িটা দেখতেছেন, এটা ঢাকা থেকে মেঘনা, মেঘনা ঘাটের গাড়ি। ভাই কমা লাইভে না ভাই, করে না বলে আমার কিছু কম।
নগদ অফিস আছে না, নগদ।
দুইজন লাইভে আছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এইটা আমাদের ব্যানার, এনার ট্রাভেল। ঢাকা থেকে যারা না, চালু। হ্যাঁ, ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, হাটহাজারী, মাটি, ফটিকছড়ি, আলীকদম, লামা, কাপ্তাই যারা যাতায়াত করবেন, কাঁচপুরে আমাদের শ্যামলী এনার ট্রাভেলস আছে এবং আরো বিভিন্ন গাড়ি আছে,
অন্তত সবাই সবাই কালার এক্সপ্রেসও দিতে পারে।
যাতায়াত করবেন। যে গাড়িটা দেখতে।